আসসালামু আলাইকুম সবাইকে। কৃষি শিক্ষা প্রথম পত্র এর প্রথম অধ্যায়ের MCQ সমাধান পর্বের দ্বিতীয় পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, আমরা প্রথম পর্বে কিন্তু এক থেকে একান্ন পর্যন্ত MCQ সমাধান করেছিলাম। আমরা আজকে বান্ন থেকে একদম শেষ অবধি সমাধান করছি। এই দুই পর্বে কিন্তু আমাদের প্রথম অধ্যায়ের এমসিকিউগুলো শেষ হয়েছে। তাহলে চলো ক্লাসটি শুরু করি। জমির উদ্দিন তার বাড়ির চারপাশে ফুল, ফল ও শাকসবজির চাষ করেন। এ সময় একধারে তার পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করে এবং আর্থিক সচ্ছলতাও বেশ ভূমিকা রাখে। এটা কিন্তু একাধারে হবে। দেখো, জমির উদ্দিনের চাষকৃত ফসলগুলোকে বলা হয়, দেখো বাড়ির চারপাশে সে চাষ করে, তাহলে বাড়ির পাশে কিন্তু উদ্যান থাকে বা উঠান থাকে, তো উঠানে যে চাষ করা হয় তাকে কিন্তু বলে উদ্যান ফসল। এর সঠিক উত্তর হবে উদ্যান ফসল। জমির উদ্দিনের চাষকৃত ফসলের উদাহরণ অর্থাৎ উদ্যান ফসলের উদাহরণ ধান কিন্তু মাঠ ফসল, সে কিন্তু উদ্যান ফসল নয়। কাঁঠাল গাছ আর হচ্ছে দেখো লাল শাক, এইগুলো কিন্তু উদ্যান ফসলের বৈশিষ্ট্য, অর্থাৎ দুই ও তিন। দেখো এখানে একটা মাছ দেওয়া রয়েছে, মাছ কোন পর্বের অন্তর্গত? এটা কিন্তু করডাটা, মাছ কিন্তু করডাটা পর্বের অন্তর্গত। প্রাণীজ আমিষের প্রায় কত ভাগ মাছ থেকে আসে? প্রাণীজ আমিষের প্রায় ষাট ভাগ কিন্তু মাছ থেকে আসে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? গাজীপুর। তো দেখো বিষয়টা, এই যে গয়াকারে গা, ধয়াকারে ধা, গাধা, এই গাধা শব্দটা যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু গাজীপুরে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এটা কিন্তু মনে থাকবে। দেখো গাজীপুরের গা আর এখানে ধয়াকারে ধা অর্থাৎ ধানের ধা, তাহলে গা ধা অর্থাৎ গাজীপুর বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। নিচের কোনটি কৃষি তথ্য ও সেবা প্রাপ্তি প্রধান উৎস? দেখো অভিজ্ঞ কৃষক কিন্তু তথ্য দিয়ে থাকে। স্থানীয় কৃষি তথ্য ভান্ডার বলা হয় কাকে? স্থানীয় কৃষি তথ্য ভান্ডার বলা হয় অভিজ্ঞ কৃষককে। B R R I Bangladesh rice research institute এর প্রধান কার্যালয় কোথায়? এটা কিন্তু তোমরা প্রত্যেকেই জানবে, এটা কিন্তু গাজীপুর, অর্থাৎ গাধা মনে রাখলেই কিন্তু আমরা একটি পারবো। কৃষি তথ্য সার্ভিসের সদর দপ্তর কোথায় অবস্থিত? কৃষি তথ্য সার্ভিস এর সদর দপ্তর কিন্তু খামার বাড়িতে। কৃষি তথ্য সার্ভিসের সদর দপ্তর খামার বাড়িতে।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কোন জেলায় অবস্থিত? এটা কিন্তু দিনাজপুরে অবস্থিত। দেখো হাজী মোহাম্মদ দানেশ, তো দানেশেও দেওয়া রয়েছে, দিনাজপুরেও কিন্তু দেওয়া রয়েছে, তাহলে দানেশ দিনাজপুর, এটা মনে রাখবে। দেশের একমাত্র ফিশারিজ কলেজটি কোন জেলায়? একমাত্র ফিশারিজ কলেজ হচ্ছে জামালপুর। একমাত্র ফিশারিজ কলেজ জামালপুর। শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উদ্ভাবিত ফসলের জাত কোনটি? দেখো এটা কিন্তু বিএইউ বাষট্টি। শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উদ্ভাবিত ফসলের জাত বিএইউ বাষট্টি। বাড়ি এর প্রধান কার্যালয় বাংলাদেশ এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট এর প্রধান কার্যালয় কোথায়? গাজীপুর। নিচের কোন প্রতিষ্ঠান কর্তৃক কৃষক সভার আয়োজন করে? কৃষক সভার আয়োজন করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। ফসলের নতুন নতুন জাত উদ্ভাবন ও উন্নয়ন সাধনের কাজ করে নিচের কোন প্রতিষ্ঠানটি? দেখো এর সঠিক উত্তর বাড়ি, Bangladesh agricultural research institute, Bangladesh কৃষি গবেষণা প্রতিষ্ঠান। কৃষক সভার মূল উদ্দেশ্য কি? কৃষক সভার মূল উদ্দেশ্য কৃষকদের অভিজ্ঞতা বৃদ্ধি। কৃষক সভায় কতজন কৃষক অংশগ্রহণ করে? কৃষক সভায় অংশগ্রহণ করে দেখো পঞ্চাশ থেকে ষাট জন। উঠোন বৈঠকে কতজন কৃষক অংশগ্রহণ করে? উঠোন বৈঠকে অংশগ্রহণ করে পঁচিশ থেকে তিরিশ জন। পঁচিশ থেকে তিরিশ জন উঠোন বৈঠকে অংশগ্রহণ করে। কোন প্রতিষ্ঠান কৃষকদের সার, বীজ, কীটনাশক ও কৃষি যন্ত্রপাতি সরবরাহ করে? বাংলাদেশ এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কর্পোরেশন, অর্থাৎ দেখো বিএডিসি। তারপরে দেখো কোন উৎস থেকে কৃষক কৃষি বিষয়ক তথ্য পেতে পারে? এর সঠিক উত্তর হবে দেখো উঠোন বৈঠক। উঠোন বৈঠক কিন্তু তারা প্রয়োজনীয় কি পেতে পারে? কৃষি বিষয়ক তথ্য পেতে পারে। একজন কৃষক কোন উৎস থেকে সবচেয়ে সহজ উপায়ে কৃষি সেবা পেতে পারে? সবচেয়ে সহজ উপায়ে পেতে পারে ইন্টারনেটের মাধ্যমে। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? যেহেতু আন্তর্জাতিক বলা হয়েছে সেজন্য উত্তর হবে ফিলিপিন। ফিলিপিন কিন্তু আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত। আন্তর্জাতিক ধান গবেষণা প্রতিষ্ঠানের সাথে মিল রয়েছে এমন প্রতিষ্ঠান বাংলাদেশে সেটির নাম কি? এমন প্রতিষ্ঠান বাংলাদেশেও আছে, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, অর্থাৎ দেখো B R R I, Bangladesh rice research institute. Bangladesh কৃষি গবেষণা প্রতিষ্ঠান কত সালে প্রতিষ্ঠিত হয়? দেখো উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। কৃষি তথ্য সার্ভিসের সদর দপ্তর কোথায় অবস্থিত? কৃষি তথ্য সার্ভিস এর সদর দপ্তর কিন্তু খামারবাড়িতে। কৃষি তথ্যের মোবাইল ফোনের জিজ্ঞাসা নাম্বার কত? ছিয়াত্তর ছিয়াত্তর। কল করলেই কিন্তু তুমি কৃষি তথ্য পেতে পারো। এ টু I প্রকল্প সেবা কিসের মাধ্যমে দেওয়া হয়? এটা কিন্তু ইন্টারনেটের মাধ্যমে দেওয়া হয়। বিদেশি অর্থায়নে কৃষি উন্নয়নের লক্ষ্যে কৃষি তথ্য সরবরাহ করে কোন প্রতিষ্ঠান? এটা দেখো, এটার উত্তর হবে এল I C A. Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের অনুষদ কয়টি? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অনুষদ ছয়টি। নিচের কোনটি কৃষি সম্প্রসারণ প্রতিষ্ঠান? ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারাল এক্সিস্টেন্স, অর্থাৎ দেখো ডিএই। বিএআরসি কত সালে প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশ এগ্রিকালচারাল রিসার্চ কাউন্সিল, এটা কিন্তু উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। নিচের কোনটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ওয়েবসাইট? এর সঠিক উত্তর হবে W W dot D A E dot gov dot B D. কৃষি মন্ত্রণালয়ের ওয়েবসাইট কোনটি? দেখো W W dot M O A moa dot gov dot B D. গবেষণার জন্য বৈদেশিক সাহায্য আনয়নের ব্যবস্থা করে কোন প্রতিষ্ঠান? দেখো বিএআরসি। বিএআরআই বাড়ি কোথায় অবস্থিত? বাড়ি অর্থাৎ বাংলাদেশ এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট গাজীপুরে অবস্থিত। কৃষি তথ্যের সবচেয়ে বড় ভান্ডার কোনটি? এটা কিন্তু ইন্টারনেট। বাংলাদেশ কৃষি গবেষণা প্রতিষ্ঠান কত সালে প্রতিষ্ঠিত হয়? দেখো উনিশশো ছিয়াত্তর সালে। কৃষক সভার মূল উদ্দেশ্য কি? দেখো কৃষকদের অভিজ্ঞতা বৃদ্ধি। নতুন নতুন প্রযুক্তি সম্পর্কে খোঁজখবর রাখেন কে? অভিজ্ঞ কৃষক। উঠোন বৈঠকের উদ্দেশ্য কি? উঠোন বৈঠকের উদ্দেশ্য হচ্ছে কৃষি তথ্য প্রচার করা। কৃষক সভার প্রয়োজন কেন? কৃষক সভার প্রয়োজন কারণ কৃষি তথ্য আদান প্রদান করতে। কৃষি তথ্য সংস্থা আত্মপ্রকাশ করে কত সালে? দেখো উনিশশো একষট্টি সালে। দেশের সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান কোনটি? দেশের সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। বাউকুলের উদ্ভাবক প্রতিষ্ঠান কোনটি? বাউকুলের উদ্ভাবক প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়।
দেশের একমাত্র ফিশারিজ কলেজটি কোন জেলায় অবস্থিত? এটা কিন্তু জামালপুরে অবস্থিত। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এর আঞ্চলিক কার্যালয় কয়টি? ছয়টি। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা কোথায় অবস্থিত? দেখো ময়মনসিংহ। বাংলাদেশ কৃষি গবেষণা প্রতিষ্ঠানের প্রধান কাজ কি? ফসলের উন্নত জাত উদ্ভাবন। নিচের কোনটি গবেষণা প্রতিষ্ঠান? সয়েল রিসার্চ ডেভেলপমেন্ট ইনস্টিটিউট অর্থাৎ এস আর ডি I. নিচের কোন প্রতিষ্ঠানটি শুধুমাত্র ধান নিয়ে গবেষণা করে? দেখো B R R I, Bangladesh rice research institute. Bangladesh পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? দেখো এটা কিন্তু ঢাকাতে অবস্থিত। ধানের জাত উদ্ভাবনকারী প্রতিষ্ঠান হচ্ছে, দেখো ধানের জাত উদ্ভাবন করে বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট। বাংলাদেশের সর্বাধিক সংখ্যক উন্নত জাতের ধান উদ্ভাবক প্রতিষ্ঠান কোনটি? বিআরআরআই। ব্র্যাক কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বাহাত্তর সালে। নিচের কোন প্রতিষ্ঠানটি তৈলবীজ নিয়ে গবেষণা করে? B A R I, Bangladesh agricultural research institute. Bangladesh কৃষি গবেষণা কাউন্সিল প্রতিষ্ঠিত হয় কত সালে? দেখো উনিশশো তিয়াত্তর সালে। হাতের স্পর্শের মাধ্যমে তথ্য প্রাপ্তির জন্য তৈরি করা হয়েছে কোনটি? দেখো কিয়স্ক। কিয়স্ক হাতের স্পর্শের মাধ্যমে তথ্য প্রাপ্তির জন্য কিয়স্ক। চাষাবাদে যন্ত্র শক্তির ব্যবহার কত? চাষাবাদে যন্ত্র শক্তির ব্যবহার কিন্তু দেখো ষাট পার্সেন্ট। কৃষি উপকরণ সরবরাহকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? দেখো বিএডিসি, বিএডিসি। কোন সার বিদেশ হতে আমদানি করতে হয়? বিদেশ থেকে আমদানি করতে হয় কিন্তু ইউরিয়া সার। দেখো সর্বাধিক সংখ্যক কৃষি উপকরণ সরবরাহকারী প্রতিষ্ঠান কোনটি? বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। তারপরে দেখো সরকারি কৃষির তথ্য ও সেবার উৎস হলো কৃষি তথ্য সার্ভিস, বিএডিসি, ইন্টারনেট। এর সঠিক উত্তর কিন্তু সবগুলোই। বাংলাদেশের কৃষি গবেষণা প্রতিষ্ঠান হলো বিআরআরআই, বিজেআরআই, সিআরআরআই। সিআরআরআই কিন্তু হবে না, অর্থাৎ সঠিক উত্তর এক আর দুই। উঠোন বৈঠকে অংশগ্রহণ করে, উঠোন বৈঠকে অংশগ্রহণ করে পুরুষ কৃষক, প্রান্তিক কৃষক বা বর্গা কৃষক। দেখো সেখানে অংশগ্রহণ করে কিন্তু পঁচিশ থেকে তিরিশ জন, পঞ্চাশ থেকে ষাট জন, এটা কিন্তু ভুল। এর সঠিক উত্তর কিন্তু গ হবে, এক ও তিন। উঠোন বৈঠকে সরবরাহ করা হয় কৃষি তথ্য প্রশিক্ষণ সেবা। এখানে মূলত কৃষি তথ্য আর সেবা সঠিক উত্তর।